আদমকে কয়েকটি জিনিসের নাম শিখিয়ে দিলেন, তার মানে প্রাইভেট নিলেন, কোচিং নিলেন, টিউশনি নিলেন, দিয়ে ফেরেশতারা কেউ নাই। আল্লাহ বলেন, আদম, এটার নাম আলু, এটার নাম পেঁয়াজ, এটার নাম আদা, এটার নাম রসুন, এটার নাম আপেল, এটার নাম আঙ্গুর, এরকম বেশ কিছু মালের নাম বললেন। আদম একদিন ক্লাস করলো, কিছুটা শিক্ষা লোড হয়ে গেল, জ্ঞানের আলো আদমের ভিতরে ঢুকে গেল। এরপর আল্লাহ ফেরেশতাদেরকে ডাকলেন, মালগুলোকে সামনে রেখে আল্লাহ বললেন, ইয়া আদামা আম্বিউনি বিআসমাই হাউলাই, এই জিনিসগুলির নাম তুমি জানো কি তো বলো। আদম মুচকে মুচকে হাসছে, কারণ আদম ক্লাস করে ফেলেছে, টিউশনি পড়ে ফেলেছে, আদমের ব্রেনের বিকাশ ঘটে গেছে, আদম পড়াশোনা করেছে, যে কারণে মানুষ মানুষ হয় সেই কাজটা আদম করে ফেলেছে। এবার আল্লাহ বলছেন, হে ফেরেশতার দল, তোমরা একবার এই মালগুলোর নাম বলো। ফেরেশতারা মাথা নাম করে দিয়েছে, কারণ তাদের ক্লাস হয়নি। জিবাইল মিকাইল জানে না জিনিসগুলির নাম কি, কিন্তু হযরত আদম জানেন। আদম যখন একটা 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 করে নাম বলে দিলেন, তখন ফেরেশতাদের মাথা নেমে গেল, আর আদমকে আল্লাহ ওপরে সম্মানে বসিয়ে দিলেন। এর জন্য আল্লাহ কোরআনে বলেছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। একজন জাননেওয়ালা আর একজন না জাননেওয়ালা কোনোদিন সমান হতে পারে না। তাহলে মানুষ মানুষ হলো কি নিয়ে? জোরে বলেন, কি নিয়ে? জ্ঞান, শিক্ষা। আপনারা আমার সঙ্গে কথা বলেন, আরো যত সময় যাবে তত তথ্যবহুল কিছু কথা আসবে। আপনারা জীবিতর মতো একটু আওয়াজ দেবেন। জ্ঞান নিয়ে, শিক্ষা নিয়ে মানুষকে ওপরে তুললেন আল্লাহ, ফেরেশতা নিচে চলে গেল, তাহলে শিক্ষার কত মূল্য। এরপরে আল্লাহ রব্বুল আলামিন শিক্ষাকে এত মূল্যবান দিলেন, সমস্ত আত্মাগুলোকে এক জায়গায় জমা করলেন। সমস্ত আত্মা যখন এক জায়গায় হয়ে গেল, তখন পৃথিবীর সেরা শিক্ষাটা দিয়ে দিলেন।
আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? এমন গরু ছাগলকে বলেনি, হাঁস মুরগিকে বলেননি, ফেরেশতাকে জিনকে নিয়ে বলেননি। আল্লাহ আদম সন্তানকে কত শিক্ষার গুরুত্ব দিয়েছেন, সমস্তকে রেখে বললেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের আল্লাহ নয়? তাহলে পৃথিবীর প্রথম শিক্ষা হলো রবের পরিচয়। যে আল্লাহকে চিনল সে শিক্ষিত, আর যে আল্লাহকে চিনল না ওই লোকটাকে শিক্ষিত বলা যাবে না, ওইটাকে মূর্খ বলতে হবে। কারণ পৃথিবীর সব থেকে বড় শিক্ষা যিনি দিয়েছেন, এই ক্লাসটা কেউ করতে পারবে না, এত হার্ড ক্লাস কেউ পড়াতে পারবে না, কারো ক্ষমতা নাই। যেদিন আল্লাহ এই ক্লাসটা করেছেন সেদিন বিশ্ব নবীও পর্যন্ত ছাত্র হয়ে বসেছিলেন। আমার আল্লাহ নিজে ক্লাস নিয়েছেন, আর সাবজেক্টের নাম হচ্ছে রব। রব মানে হচ্ছে আল্লাহর পরিচয়। তাই আল্লাহ সেদিন পরিচয়টা দিলেন বিশ্ব মানবকে সামনে রেখে, এবং ওটাই হলো শিক্ষার শুরু, ওটাই হলো শিক্ষার শেষ, এবং ওই শিক্ষার ভিতরে কামিয়াব আছে। আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। ভাগ্য ভালো ব্যাংকে চাকরি পায় নাই, তাহলে এক প্যাসেঞ্জার ঢুকতো না, কাস্টমার সব পালিয়ে যেত। ব্যাংকে তিন কোটি টাকা গুনে দেয়, কোনো সাউন্ড হয় না। জি আপনারা আমার দিকে ধ্যান দেন। আল্লাহর ওয়াস্তে দিয়ে হাতগুলোকে ভিখারির মতো করে বলছি, দশটা মিনিট টাইম দেন, তত্ত্ববহুল চারটা কথা বলি, বাড়ি চলে যাবেন। আমি একাই থাকব। আমার বিশ্বাস, আমি আমার আল্লাহর উপরে ভরসা করে বলছি, যেখানে কত তথ্য কথা আছে আপনি আমি বুঝব। শিক্ষার গুরুত্ব তো আমাদের কাছে নাই, শিক্ষা তো আমরা লিনি, শিক্ষাকে উপেক্ষা করি আমরা। আপনারা আমার দিকে তাকিয়ে থাকবেন, কেউ পেছন দিকে তাকাবেন না, সবাইকে মানা করছি। এই চাওয়ালা খুব তাড়াতাড়ি বেরিয়ে যা, নাহলে তোর চায়ের কেতলি শুদ্ধ চলে যাবে। খুব তাড়াতাড়ি, ওই পয়সাটাও নিতে হবে না, কেটে পড়।
এত বড় সাহস কি করে হলো যেখানে ঢুকবে, গোটা রোডটাকে মেলা করে রেখেছে। সোজা হাওড়া স্টেশন চলে যাও, প্রচুর লোক চায়ের জন্য দৌড়ে বেড়াচ্ছে, একদম দেখতে না পাই যেন দু এক মিনিটের মধ্যে রাস্তায় চলে যেতে হবে। তাহলে শিক্ষার গুরুত্ব দেখেন কতটা, আল্লাহ কতটা গুরুত্ব দিচ্ছেন। কোন বিরাগী মন উদাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে। ছাড়ল বাড়ি কিসের আশায়, বাঁধল বাসা হীরা গুহায়। ছাড়ল বাড়ি কিসের আশায়, বাঁধল বাসা হীরা গুহায়। কার বিরহে আকুল আশা অন্তরে তার বাজে, কোন বিরাগী মন উদাসী হীরা গুহার মাঝে। কিসের বোঝা বহন তরে গড়ল তারে যত্ন করে, প্রভু তারে করল বরণ সারা জাহান মাঝে। কোন বিরাগী মন উদাসী হীরা গুহার মাঝে। হঠাৎ হলো জানা জানি, হঠাৎ হলো জানা জানি কানা কানি, আসলো প্রিয়র অসীম বাণী, আঁধার ধরা অজল গল কোরআন নূরের তাজে। কোন বিরাগী মন উদাসী হীরা গুহার মাঝে। বন্ধু, এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার নবীকে, আখিরি পয়গাম্বরকে যখন বিশ্ব নবী বললেন, খাদিজারে, পৃথিবীতে বর্বরতা ছড়িয়ে গেছে, পৃথিবীতে যেন আগাছা হয়ে গেছে, মানুষের কাছ থেকে নিরাপত্তা চলে গেছে, নিজের মেয়েকে নিজে জীবিত ধরে পুঁতে দিচ্ছে রে খাদিজা, পৃথিবীর দিকে তাকানো যায় না, রাহাজানি ছিনতাই আর যেন রাস্তাঘাটে যেখানে সেখানে লুচ্চামি, ডাকাত, মদ, জুয়া, তাসে পৃথিবী যেন বর্বরতায় পরিণত হয়ে গেছে। খাদিজা রে, জাতির জন্য একটা রাস্তা খুঁজে বের করতে হবে, আমাকে খাবার দাও। আম্মুজান খাদিজা বলেন, তিন দিনের খাবার রসুলের সাত দিনে শেষ হয়নি, একদিনের খাবার তিন দিনে শেষ হয়নি। বিশ্বনবী গারে হিরাতে কাঁদছেন জাতিকে বাঁচানোর জন্যে। ওই জাতি কোন রাস্তায় গেলে কোন আলোটা পৃথিবীতে আসলে এই অন্ধকার বর্বরতা দূর হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিশ্ব নবীর কান্নার প্রেক্ষাপটে জিবরাইল আমিনকে বললেন, যাও জিবরাইল, আমার নবীকে প্রথম শব্দ গিয়ে বলো, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। হে নবী, তুমি পড়ো যে রব তোমাকে সৃষ্টি করেছে এর প্রভুর নামে পড়ো। আল্লাহর নবী বললেন, আমি পড়তে জানি না। জিবরাইল বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। যখন তিন তিনবার বললেন আমি পড়তে জানি না, আরো চাপ দিলেন। আর এমন সময় নবীজি বলতে শুরু করলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচখানা আয়াত এলো, ছখানা এলো না, চারখানাও এলো না, প্রথম আয়াত পাঁচখানা এলো পৃথিবী আলো করার জন্যে। পাঁচটা আয়াত এলো কেন? এই পৃথিবীর মানুষের জন্যে পাঁচটা জিনিসের বড় প্রয়োজন আছে, অন্ন, বস্ত্র, চিকিৎসা আর আপনার কিনা শিক্ষা আর স্বাস্থ্য। এই পাঁচটা জিনিসকে আমার রব প্রথম দিয়ে পাঠালেন এবং বিশ্ব মানবের কল্যাণের জন্যে প্রথম শব্দ দিলেন পর। বিদ্যা যে শিখিয়াছে সুখী সেই জন, বিদ্যা যে শিখিয়াছে সুখী সেই জন, বিদ্যাহীন মানুষ পশুর মতন। শৈশবে বিদ্যা শিক্ষা করিবারে কাল, একালে না শিখিলে বিদ্যা পরকালে ঘটিবে জঞ্জাল। তাই বলি অগ শিশু এখনো হইতে, যতন কর গো সুমরা বিদ্যা শিখিতে। গরিব দুঃখীর বাক্য হলে সুবচন, গরিব ভিখারির বাক্য হলে সুবচন, সাদরে তারে তুমি করিবে গ্রহণ। সম্রাট ধনীর বাক্য হলে কুবচন, ঘৃণা ভরে তারে তুমি করিবে বর্জন। সম্রাট সমসুখী সেই ভিখারি, থাকে যদি তার ঘরে আল্লাহওয়ালি নারী।
শিক্ষার কত মূল্য, আল্লাহ কত গুরুত্ব দিয়েছেন শিক্ষাকে। আজকে আমরা শিক্ষার কোনো মূল্যই দিই না। জি, শিক্ষার কোনো মূল্যই দিই না। চলেন আবার বিশ্ব নবীর কাছে যায়। দয়ার নবী, আখিরি নবী, নবীদের নবী, রহমাতুল্লিল আলামিন, সাফিউল মুজলাবিন, ও দয়ার নবী গো, আপনি শিক্ষার ব্যাপারে কি বলছেন বলেন। আল্লাহর নবী বলছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন। পৃথিবীর বুকে যতজন কালেমা তোমরা পড়েছ, মুসলমান হয়ে গেছো, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছো, আমাকে আখিরি পয়গাম্বার বলে মেনে নিয়েছো, দ্বীনকে ইসলাম বলে মেনে নিয়েছো, তোমাদের জন্যে আমি বিশ্ব নবী ইলম শিখাকে ফরজ করে দিলাম। ফরজ, যা নফল নয়, সুন্নত নয়, ফরজ। আমি শিক্ষাকে ফরজ করলাম, তোমাদের জন্য শিক্ষা হচ্ছে ফরজ, বাস মিটে গেল। তাহলে যে শিক্ষা করেনি সে ফরজকে মানেনি। তো ফরজ কয় ধরনের? ফরজ কয় রকম? দুই রকম। ফরজ কয় রকম? দুই রকম। একটা হলো ফরজে কেফায়া আর একটা ফরজে আইন। একটা হচ্ছে ফরজে কেফায়া আর একটা ফরজে আইন। এটা বাংলায় বলছি। একটা হচ্ছে যথেষ্ট ফরজ আর একটা হচ্ছে অপরিহার্য ফরজ। বুঝতে পারলাম? যথেষ্ট ফরজ কেমন কি? কেউ মারা গেছে, ডিঙ্গেলে কোন মুরব্বী মারা গেছে, বান্দা খোলা থেকে বিশ পঞ্চাশ জন জামাতে হাজির হয়ে গেল, জানা যায় গ্রামের জন্য যথেষ্ট হয়ে গেল। চারিদিকে ধান কাট কাট মার মার কাজে ব্যস্ত। হঠাৎ ফোন আসছে আমার কাছে যে আমার বড় ভাইরা মারা গেছে। ছেলেরা বলছে, আব্বা আপনি যান, আমরা কাজে ব্যস্ত, খালুজি জানাজা পড়ে আসেন। আমি একাই গেলাম, পরিবারের জন্য যথেষ্ট হয়ে গেল। সকল কি জানাজায় যেতে হবে? এটা ফারজে আইন নয়, এটা ফারজে কেফায়া। একজন দুজন দশজন বিশ জন লাশটা দাফন করার মতো হলেই হয়ে যাবে। কিন্তু জোহরের আজান হলে ছেলেরা যদি বলে, আব্বা আমরা কাজে ব্যস্ত, নামাজটা আপনি পড়ে আসেন চলবে না। যতগুলো বালেক বালেগা আছে এবং যারা মুসলমান কালেমা পড়েছে প্রত্যেককেই জোহরের নামাজ পড়তেই হবে। এটাকে ফরজে আইন বলে। ফরজে আইন মানে অপরিহার্য ফরজ। অতএব এখানে কাউকে তুমি যাও আমার জন্যে হয়ে যাবে চলবে না, তবে জানা যাই চলবে। নদিয়ার লোককে একটা কথা জিজ্ঞেস করছি, সবাই একবার আল্লাহর হস্তে মুখটা খুলবেন। আপনাদের দিকে জানাজাতে বেশি গুরুত্ব দিয়ে নামাজিরা যায়, বেনামাজিরা যায়, না ফরজ নামাজে যায়? বেশি যায়। হ্যাঁ, বসে বসে বিড়ি খেয়েছে, জোহরের নামাজ হচ্ছে অসুবিধা নেই, দিয়ে জানাজা ধরে নিলে ওগুলোকে মেরে বের করে দেবেন, নাইলে ও ও মুর্দা আবার নেকি পাবে না, ঘুরিয়ে ভেজাল হবে, দোয়া কবুল হবে না, এগুলো বদমাস। তো যাই হোক, ওটা আমার বিষয় নয়। তাহলে শিক্ষাটা কি, কোন ফরজ? শিক্ষাটা কি ফরজে আইন, অপরিহার্য ফরজ, না ফরজে কেফায়া? দু চারজন হলেই হবে। জি ভাই, অপরিহার্য ফরজ। তাহলে সবাইকে মৌলবি হতে হতো। শিক্ষা হলো ফরজে আইন, আবার ফরজে কেফায়া। শিক্ষা হচ্ছে ফরজে আইন, আবার ফরজে কেফায়া। ফরজে কেফায়া কি? এলাকাতে গ্রামে দুইজন পাঁচজন আলেম হলেই হয়ে যাবে, সবাইকে পাশ করে সে সীতা পরে মৌলানা হতে হবে, এটা ফরজে আইন নয়, এটা ফরজে কেফায়া। এটা যদি ফরজে আইন হতো তাহলে পাবলিকরা জাহান্নাম চলে যেত, একজন জান্নাত পেত না। অতএব আলেম হওয়াটা ফরজে কেফায়া। একজন দুজন বিশ জন এলাকায় আলেম হলেই চলবে। কিন্তু এমন দুটি শিক্ষা আছে, এই দুটি শিক্ষাকে প্রত্যেকটা মানুষকে শিখতেই হবে। তাতে যেমন জোহরের নামাজ প্রত্যেককেই পড়তে হবে, ওই রকম প্রত্যেককে শিখতেই হবে। যদি না শিখে তো কাবিরা গুনাহ হবে। সেটা কি? এই যে দেখছেন হলার, হ্যাঁ, সাইজ কত? ক ইঞ্চি হবে? দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি? খুব মারলাম, বড় যাদের তো আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি, ঠিক না ভুল? কুইন্টলের গরু ঢুকে গেছে, সাংঘাতিক ব্যাপার। এ হলার যে কত বড় মজবুত, এতে উঁটও পার হয়ে যায়। যায় কি যায় না? কথা বলে না, যায় কি যায় না?
তেমনি শুনেলেন আল্লাহ তাবারক ওয়া তাআলা দুই একটা শিক্ষাকে, দুইটি জিনিস শিক্ষাকে ফরজ আইন করে দিয়েছেন। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আ দয়ার নবী, আপনি আমাকে পাক হওয়া শিখিয়ে দেন, আমি কেমন করে পাক হব? বিশ্বনবী বলেন, আয়েশা রে, তোমাকে পাক হতে গেলে শিখতে হবে কি, প্রথমে তুমি রুজিকে পাক করো। কাপড় চোপড় যদি ময়লা হয়, না পাক হয়ে যায়, সাবান দিয়ে ধুলে পাক হয়ে যাবে, কিন্তু রুজিতে যদি হারাম ঢুকে যায় রে আয়েশা, তাহলে কি হবে? তার থেকে মাংস হবে, রক্ত হবে, হাড় হবে। এটা পৃথিবীর সাবান দিয়ে যদি সমুদ্রের পানিতেও তুমি ডুবো, আর তুমি পাক হবে না। এটা তখনই পাক হবে সোনাকে যেমন খাদ বের করার জন্যে আগুনে এসিডে দেওয়া হয়, যতক্ষণ পর্যন্ত জাহান্নামের আগুনে তোমাকে না দেওয়া হবে অতক্ষণ পর্যন্ত তোমার দেহ পাক হবে না। এইখানে যেন হারাম না ঢুকে। এইখানে কে বসে আছে? কাস্টম। এই অফিসারটা কে? কাস্টম। পচা মাল যেন না ঢুকে যায়, চেক আপ করবে। যদি কেকটা পচা হয় সঙ্গে সঙ্গে বলবে খাস না, পেটে গোলমাল হবে। এই জন্য আল্লাহ কাস্টম বসিয়ে রেখেছে, আছে না? ঢুকতে দিচ্ছে না। তেমনি আমার নবী বলছেন, এক নম্বর তোমার শিখা ফরজ, এই জায়গায় যেন হারাম না ঢুকে যায়। তার মানে কোন লোক যদি মনে করে আমি গরুর ব্যবসা করব, কেউ মনে করছে আমি ছাগলের ব্যবসা করব, কেউ মনে করছে আমি কাপড়ের ব্যবসা করব, কেউ মনে করছে আমি প্লাস্টিকের ব্যবসা করব, কেউ নিয়ত করেছে মুদিখানা দোকান করব, কেউ নিয়ত করেছে আমি ওষুধের দোকান করব, কেউ নিয়ত করেছে আমি চাষ করে খাব, কেউ নিয়ত করেছে আমি লিভার খেটে খাব। ওই বিষয়ে যতগুলো রসুলের হাদিস আছে তুমি আগে জানবে, তারপরে সেই ইনকামে নামবে, নচেত তোমার পেটে হারাম চলে যাবে। এটা হলো ফরজে আইন, প্রত্যেকটি মুসলমানকে শিখতেই হবে। নাম্বার দুই, প্রতিদিন আল্লাহর হুকুম কটা আমার কাছে আসছে? সপ্তাহে একটা জুমা, প্রতিদিন পাঁচ ওয়াক্তের নামাজ, মাসে বছরে একটা মাস রোজা। আল্লাহর হুকুমগুলো কেমন করে আমার কাছে আসছে, আর আল্লাহর নবী ওই হুকুমটা কিভাবে পুরা করে দিয়েছিলেন, কিভাবে সমাধান করেছিলেন, আল্লাহর হুকুমটাকে আল্লাহকে কিভাবে জমা দিয়েছিলেন, প্রত্যেকটি মুসলমানকে জানতে হবে আল্লাহর হুকুম, নামাজটা কেমন ভাবে পড়ব, রুজুটা কেমন ভাবে করব। এই দুটি শিক্ষা, একটা হলো ইবাদতগুলি আর একটা হলো ইনকাম। এই দুটি শিক্ষা করা ফরজ, শুধু ফরজ নয়, ফরজে আইন। এর জন্য বিশ্বনবী বললেন, উম্মত তালাবুল ইলমে ফারিজাতুন, তোমাদের ওপরে ইলমে তলব করা ফরজ, আলা কুল্লে মুসলিমিন। এই দুটা ফরজ অবশ্যই শিখতে হবে। জি, শিক্ষাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত গুরুত্ব দিয়েছিলেন। জঙ্গে বদর, মদিনা থেকে একশো তিরিশ কিলো দূর জঙ্গে বদর। বদরের ময়দানে ইসলামের প্রথম যুদ্ধ, তিনশো তেরো জন সাহাবী, প্রতিপক্ষ বেঈমানদের এক হাজার। লড়াই যখন শুরু হলো, তেরো জন জান্নাতি হয়ে গেল, শহীদ হয়ে আজও তারা বদরের প্রান্তে শুয়ে আছে। এবার থাকলো তিনশো জন। এই তিনশো জন ওই এক হাজারের ভিতরে সত্তর জনকে কেটে আপনার কিনা কুয়াতে ভরে দিলেন, সত্তর জনকে কেটে কুয়াতে ভরে দিলেন, আর সত্তর জনকে দড়ি দিয়ে বেঁধে তাদেরকে গরুর মতো ডাকাতে ডাকাতে মদিনা মানওয়ারাতে নিয়ে এলেন এবং মসজিদে নববীর খাম্বাতে তাদেরকে বেঁধে দিলেন। একশো চল্লিশটা চলে গেল, এখন আটশো ষাটখানা ভাগা পালালো কাফের মুশরিক। দেখেন আল্লাহ রসুল শিক্ষাকে কত গুরুত্ব দিয়েছেন। ওরা বাঁধা আছে এইভাবে, হাতকে বুকের সঙ্গে, হাতকে পেছনে দিয়ে মসজিদের থাম্বাতে বেঁধে রেখেছে মুজরিমদেরকে। সত্তর জন বাঁধা আছে। ফজরের সময় আল্লাহ রসুল আসছেন, তোদের দিকে তাকিয়ে চোখের পানি এলো। কেন? একই থাম্বাতে বাঁধা আছে রসুলের নিজের জামাই আর রসুলের নিজের চাচা আব্বাস, আর বাঁধা আছে রসুলের নিজের জামাই। তো দুইজন বাঁধা আছে। তো ওইটা দেখে আল্লাহ রসুলের চোখের পানি এলো, আরো সবাইকে দেখে পানি এলো। ফজরের নামাজ পড়ালেন বিশ্বনবী। নামাজের পর বলছেন, রে আমার সাহাবীরা, এই যে মুজরিমগুলো এসেছে, এরা দিন পায়নি, দিন এখনো বুঝেনি, এদের আক্কেল বিবেক কম, দিনের বিরুদ্ধে লড়াই করতে এসে বাঁধা পড়ে গেছে। এদেরকে যেভাবে বেঁধে রাখা হয়েছে, এদের উঠা বসা করার মতো কোনো ক্ষমতা নাই। তো যদি একবার বাঁধনটা ঢিলা করা হতো তো মানুষগুলো বসতো, পাগুলো ফুলে গেছে, সারা রাত বাঁধা আছে। সাহাবীদের মধ্যে কেউ বললেন, রাসূলুল্লাহ আপনার মন গেলে ছেড়ে দেন, অসুবিধা কি আছে? বলে না, ইসলামে কোনো রকম একচ্ছত্র নাই, মাসোয়ারা করে কাজ করতে হবে, আলোচনা করে। বাঁধনগুলো একটু ঢিলা করা হলো, বসে গেল সবাই। এরপরে বিশ্বনবী বসলেন সাহাবীদেরকে নিয়ে, এদের কি করা যায় বলো, এই লোকগুলো কি করা যায়, এদের শাস্তি কি দেয়া যায়? এক একজন এক এক রকম বলছেন। হযরত ওমরকে বললেন, নবীজি ওমর রে, তোমার মতটা তুমি বলো। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উমারের মত প্রত্যেকটি সাহাবীকে একটা করে তালোয়ার দেন, আর নিজের নিজের আত্মীয় বাঁধা আছে, কারো মামা, কারো চাচা, কারো ভাই, কারো ফুপা, কারো খালু, নিজের নিজের আত্মীয়র গর্দনকে কেটে মাটিতে ফেলে দেখ, এখানে কোনো কনসিডার নাই। এটা উমারের মত হয়ে গেল। এরপরে নবীজি বলছেন,